লাল গরু মনে হয় এটা না?
এটা অরিজিনাল দেশাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা কত চাইতেছেন ভাই?
এটা এক লাখ সাতাশ হলে দেওয়া যাবে।
এক লাখ সাতাইশ হাজার। এইটা কতটুকু ওজন হইব ভাই?
জি জি, চার মন হইব ভাই, চার মন।
চার মণ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিছু না, আমি বাইরে রিকোয়েস্ট করতে পারি ভাই, আমাদের চ্যানেলে আমরা আজকে প্রথম আসছি আপনার কাছে, আমাদের সম্মানার্থে যদি ভাইয়ের কাছে কিছু যদি একটু করেন, এটা আমাদের রিকোয়েস্টে, আমাদের রিকোয়েস্টে আর কিছু না, আমরা ছোট ভাই ওই হিসাবে আবদার করলাম।
না ভাই, কথাটা হলো গরুটা কেনা হলো আমার ভাই, আমার কেনা হলো আটত্রিশ হাজার। সে এর আগেও দেখে গেছে, দেখে গেছে, এ জানে যে তিন হাজার খরচ হয় এটা গরু, তাহলে একচল্লিশ পড়ছে।
জি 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 জি, স্বাভাবিক।
এখন সে আমার কত লাভ দেবো এটা গরুতে? আমি বলছি যে আপনি চ্যানেল এভাবেই ধরেন chakabangla হাটে ঢুকছে, এইভাবেই বেড়াইছে, আজ তারা কত কষ্ট করে আজ প্রতিষ্ঠিত হয়েছে।
জি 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 জি
আপনারা হতে পারবেন, জনগণদের দেখান, ভালো কিছু দেখান।
জি জি,
দেখা যাচ্ছে খারাপ কিছু মন্তব্য করে কিছুই করেন না, তাহলে পারবেন না।
না না হবে না, সঠিক সঠিক জায়গায় থাকতে হবে ভাই।
আর যদি ভালো মন্তব্য থাকেন ইনশাল্লাহ উপরে উঠতে পারবেন। সঠিক জায়গায় থাকতে হবে তো ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
জি ভাই, আপনাদের সহযোগিতা আমাদের অবশ্যই কাম্য, দোয়া করবেন আমরা ছোট ভাই, ইনশাল্লাহ আমরা অবশ্যই সঠিক রাস্তায় থাকার চেষ্টা করবো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসি ভাই, দোয়া রাখেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা দেখি গরুটা যে নিবে আসলে সে দেখতেছে, দেখার পরে আসলে একটা ফাইনাল বোঝা যাবে। মাশাআল্লাহ, আসলে আমরা যে বললাম নাসির ভাইয়ের গরু একবার অর্গানিক, এটি তার প্রমাণ। এই গরুর লাফালাফি ঝাপাঝাপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কেডি এক্সপ্রেস চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আছি আজকে গাবতলী গবাদি পশুর হাটে, আমাদের নাসির ভাইয়ের ডগায়। নাসির ভাইয়ের বেশ কিছু মিডিয়াম বড় সাইজের গরু আছে, ভাইয়ের কাছে কোরবানি উপযোগী অনেকগুলা গরু আছে। গরুর দাম জানি, ওজন সম্পর্কে একটু জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, যদি একটু একটু করে গরুগুলার দামটা আর একটু যদি ওজনের একটা ধারণা দিতেন আমাদের দর্শকদের জন্য। ধরেন এইটা এটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহ।
এটা হলো এক লাখ সত্তর হলে দেওয়া যাবে ভাই, ফিক্সড।
এক লাখ সত্তর হলে ফিক্সড দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই এই কালোটা
এটা এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর হাজার, মাশাল্লাহ বেশ বড়।
পঁচাত্তর
এটা কি বাটার রেট একবারে যা বলতেছেন?
একবারে বাটার রেট, বাটার রেট, এর ভিতরে কোনো দাম করার সুযোগ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দাম করার সুযোগ নেই। তারপরে এই বিশাল এই বড় এইটা
এটা এক আশি হলে দেওয়া যাবে।
এক আশি না, এক লাখ আশি হাজার।
জি,
এইগুলা ওজন কিরকম হবে ভাই? এগুলা ছয় মণ না?
এটা ছয় হবে, ছয়
আচ্ছা ঠিক আছে। তারপর এই কালো এটা
এটা এক সত্তর।
এক লাখ সত্তর হাজার।
জি জি,
আচ্ছা, এই এইটার ওজন কিরকম হইতে পারে ভাই?
এটা সাড়ে পাঁচ হবে ভাই।
সাড়ে পাঁচ মণ না? এটা তো দেশি গরু আমাদের না?
দেশি, এই তিনোটাই দেশি,
আচ্ছা, তিনোটা মানে একই সাইজের প্রায়।
একই দাম, দামও একই, এক লাখ সত্তর করে হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক লাখ সত্তর হলে এক দুই তিন এই তিনোটা দেওয়া যাবে।
তিন তিনোটা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা তারপরে এইটা ভাই, এটা কি ক্রস?
এটা ভাই এক লাখ পাঁচ খরচ, এক লাখ পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে এটা দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ,
এটার ওজন কিরকম হবে ভাই?
সাড়ে চার মনে হবে।
সাড়ে চার মণ হবে। খুব সুন্দর, কিন্তু আমার মনে হচ্ছে আরেকটু বেশি হইতে পারে ওজন এটার, কারণ ওজনের ইটা
ওটা ভাই মাথা কলেজা দিলে বেশি হবে, খালি গোছ সাড়ে চার মন, মাথা কলেজা দিলে পাঁচ মন হবে।
পাঁচ মণের কাছাকাছি চলে যাবে। আচ্ছা তারপরে এই এইটা ভাই?
এটাও সেম, এই দুইটা সেম।
আচ্ছা আচ্ছা, তা দামও তো এই দুইটার সেমই।
হ্যাঁ,
আচ্ছা তারপর এইটা কত চাইতেছেন ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। এইটা কতটুকু ওজন হবে ভাই?
এটা চার মন দশ।
চার মণ দশের।
জি,
আচ্ছা তারপরে লালটা
লালটা ভাই পাঁচ হইব, এক লাখ পঞ্চান্ন হলে দেওয়া যাবে,
এক লাখ পঞ্চান্ন হাজার হলে দিতে পারবেন।
পাঁচ মণ গোছ হবে।
পাঁচ মন গোছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা ভাই, একদম হৃষ্টপুষ্ট যেটা বলে আর কি, খুবই সুন্দর।
জি জি।
গরুর পিছনেতে সামনটা অনেক সুন্দর।
আসলে ব্যাপারটা হলো এগুলা সবই কষার কাছে বেচার উপযোগী গরু। আসলে কোরবানির গরু এখনো উঠায় নাই আমরা, গরু আছে ইনশাল্লাহ প্রায় তিনশো মতো গরু আছে আমার, যেগুলা এত গরমের মধ্যে তো আর উঠান যায় না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, না না, তারপর একটা ধারণা দিতেছি, একটা ধারণা মানুষ পায় আসলে।
হ্যাঁ, এগুলা মাংসের ধারণা আর কি, মাংসের গরুর ধারণা।
জি জি, আচ্ছা আচ্ছা। তারপরে এইটা
এটাও সাড়ে চার হবে, এটাও সাড়ে চার, এই দুটা।
সাড়ে চার, সাড়ে চার, এটা কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, এই এক পাঁচচল্লিশ করে হলে দেওয়া যাবে দোনোটাই।
এক লাখ পাঁচচল্লিশ হাজার করে হলে দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই এটা একটু জানি, এক লাখ চল্লিশ হাজার হলে দেওয়া যাবে।
এটা একচল্লিশ হলে দেওয়া যাবে। জি, এটা আপনার ওই চার মণ দশের আছে, হয়তো এভারেজ করলে কিন্তু মাথা কলিজা দিলে আধা মণ করে বৃদ্ধি পাবে প্রতিটা গরুর ভিতরে।
এটার ওজন কিরকম হইব ভাই? চার মন দশের। আচ্ছা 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 আচ্ছা। তারপরে এইটা একবারে দেশি ষাঁড়,
এটা একশো পঁয়ত্রিশ হলে দেয়া, এটাও করস।
এটা ক্রস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
এটা কতটুকু ওজন হইব ভাই?
এটা চার মণ দশের হবে।
চার মন দশ। এই খুব সুন্দর অরিজিনাল এক অঙ্গ দেশাল গরু মনে হয় এটা, না?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা কত চাইতেছেন ভাই?
এটা এক লাখ সাতাশ হলে দেওয়া যাবে।
এক লাখ সাতাইশ হাজার। এটা কতটুকু ওজন হইব ভাই?
জি জি, চার মণ হইব ভাই, চার মণ।
চার মন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইনশাআল্লাহ খুব সুন্দর এই গরুটা, আসলে খুবই সুন্দর।
আসলে
আসলে না, আমাদের নাসির ভাইয়ের সব গরুই আমরা আগে পরেও দেখছি যথেষ্ট সুন্দর, ভেজাল মুক্ত গরু, খুব সুন্দর ভাইয়ের অর্গানিক অর্গানিক সব গরু, এখানে কোনো আসলে ঝামেলা নাই, খুব ফ্রেশ একটা বিষয় আছে।
ইনশাল্লাহ আসলে চেষ্টা করি ভালো গরুটাই আনার জন্যে, বেচার জন্যে।
ভাই একটু আমরা একটু সামনে যাই। ভাই আপনার এখানে আসতে হইলে যদি কেউ কোনো ক্রেতা আমাদের ভিডিও দেখে আসে তাহলে কিভাবে আসতে হবে, মানে ঠিকানাটা যদি একটু বলেন।
আসলে এখানে হাটে ঢোকার পরে আপনি যদি কেউ জিজ্ঞাসা করে যে কুষ্টিয়া নাসির ব্যাপারী ঢোকা যাব কিংবা রানিং সেক্রেটারি, এ বাজারের সেক্রেটারি আমি রানিং, আমার কথা জিজ্ঞাসা করলে আপনার যে কেউ হয়তো দেখাই দিতে পারবো আমার খাটাল।
আচ্ছা মাশাল্লাহ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু।
হ্যাঁ, zero one seven two eight
Zero one seven two eight six one nine four seven three.
six one nine four seven three
বন্ধুরা, নাসির ভাইয়ের বেশ কয়েকটা গরু ছিল, আমরা চেষ্টা করলাম ভাইয়ের গরুগুলার ওজন এবং দামের একটা ধারণা দেওয়ার জন্য। তারপর আপনার সরাসরি আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই অনেক নরম মনের মানুষ, দামের জন্য ইনশাল্লাহ বাঁচবে না আশা রাখি ইনশাল্লাহ। আপনারা আসেন ভাইয়ের সাথে দেখেন। আরেকটা কথা বলে দিই, ভাইয়ের যতগুলা গরু আছে সবই অর্গানিক, এখানে কোনো ফিট টিট হাবি জাবি খাওয়ানো কোনো গরু নাই ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ।
ভাই অনেক ব্যস্ততার ভিতরে সময় দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
জি আসসালামু আলাইকুম।
এটা তো না পাঁচচল্লিশ হলে নিতে পারবো কেন?
আচ্ছা দাম হইতেছে শেষ পর্যায়ে আমাদের ভিডিও দেখি।
একশো পাঁচচল্লিশ একই দাম।
পঁয়ত্রিশ না, তুমি কও না চুয়াল্লিশ পাঁচশো, তাও তো হবে না।
তেতাল্লিশ।
একদম একদমই চুয়াল্লিশ, চুয়াল্লিশ, উনচল্লিশ কিনা, ও না বলেছে তেতাল্লিশ, তেতাল্লিশ, আটত্রিশ কিনা, আটত্রিশ কিনা।
জি ভুল হইতে পারে, সামান্য একটু ভুল, এই মানুষ মাত্রই ভুল এটা।
আরে দোস্ত মানুষ তো
আচ্ছা এটা কি হইলো ভাই?
হইলো, কম দিলে হইব না, খালি ইয়েস করলে হয়েছে না, একশো টাকা কম দিলে হবে না, খামাখা ফাজলামি করো না।
পঁয়ত্রিশ দিছে।
মানে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা ভাই বলছে, একশো টাকা কম হইলেও হবে না।
হ্যাঁ একশো টাকা কম বেশি হবে না।
আরে এমনি নিয়ে
ও জানে যে এটি বাটার দোকান, এখানে কম বেশি বারো মাস লেয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দরকার পড়লে চা নাস্তা খেয়ে যায় মামাতে।
ছাড়েন ছাড়েন গরুটি একটু ছেড়ে দেখান,
ছাড়ো ছাড়ো,
না দেখালে দিব টিয়া দিবা কেমনে?
নাহলে বোঝা যাইব কিভাবে, দেখতে তো হবে একটু।
বাকি বেচবা
আচ্ছা আমরা দেখি গরুটা যে নিবে আসলে সে দেখতেছে, দেখার পরে আসলে একটা ফাইনাল বোঝা যাবে। মাশাআল্লাহ, আসলে আমরা যে বললাম নাসির ভাইয়ের গরু একবার অর্গানিক, এটি তার প্রমাণ। এই গরুর লাফালাফি ঝাপাঝাপি দেখলেই বোঝা যায়।
কই লয়ে যায়,
লই যেতেছে।
লয়ে যাক, সমস্যা না।
এই আট হাজার ধরো যা।
আকাল পয়সা কম দিলে এই গোটা লে আনো, আকাল পয়সা কম দিল আট হাজার কিনা, আট হাজার কিনা ভাই, এখানে তোমার তো আর না।
হ্যাঁ লিয়ে আইবো না, কথা কইও না।
একটা জিনিস বুঝতে হবে, তোমাদের কাছে দশ টাকা দাম চাই কোনোদিন?
আচ্ছা মনে হয় গরুটা বিক্রি হয়ে গেল, আমরা এখনো ফিনিশিং এর অপেক্ষায় আছি। দেখি আসলে ভাই আসলে কি বলে। যদি ভাই দেখি আমাদের এটা আসলে কতটুকু হইলো, আমরা একটু দেখার চেষ্টা করি। ভাই টাকা গুনতেছে।
হ্যালো হ্যালো,
আরে মাথা খারাপ, এই লোক পাগল না, টাকা নাকি একশো টাকা কম দিলে?
আচ্ছা টেরে গনো না। আরে গনি দেখক না মানুষ কি আছে,
ছি, এখানে দেখে কি করবো কত কথা।
তুমি দেখো তুমি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
ভাই এই দাম চাইলে তেতাল্লিশ, আমি নিলাম আটত্রিশ, তাহলে কতটা দেবো?
জি না ভাই তো বইলা দিছে একশো টাকা কম হইলে হবে না।
একশো টাকা কম দিলে হবে না, পাগল এই লোক, জানা এরমই বেশি না, বারো মাসই তো
তাই এরকম করে বেচা কিনা হয় বলেন তো?
ভাই তো শুরু থেকেই বললো যে একদম যা বলবো তাই, এক টাকা কম হলে চলবে না।
বেশি।
যদি বলে কেউ একশো টাকা হারাই গেছে তাও হবে না।
আরে আগে কই দেখি গেছে নাই গরু, আরো আধা ঘন্টা আগে দেখি গেছে।
আচ্ছা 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 আচ্ছা
ওরে বাবা, এ কি এই পাগল?
যাও যাও যাও, এরাও আছে আমিও আছি, যাও।
এ হলো পাইকি ঝোনা নারকেল, কম দিলে
আচ্ছা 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 আচ্ছা
নাও নাও নাও, দিছি তো।
হবে না গরু। আরে পাগল, পাগল তো পড়ো না, তুমি চল্লিশ দিচ্ছ ভাই, আমি এরকম বেশি না, তুমি
আরে কত দিছি তোমাদের দিয়ে দিতেছি তিরিশে, যাও হয়েছি তো। দেখছেন বেচবো না,
আসলে মনে হয় হচ্ছে না আসলে।
না না হওয়ার কি, এখানে উনচল্লিশ আমার কিনা, এই আটত্রিশ কিনা, আটত্রিশ তিন হাজার কি খরচ, একচল্লিশ দু হাজার লাভ চাইছি।
আচ্ছা আটত্রিশ খরচ আছে, লাভ স্বাভাবিক, তারপরে তারও খরচ টরচ কম বেশি কিছু আছে।
এ সবই জানে, যায়নি সাইনি এরকম করতেছে
তো ভাই কি নিচ্ছেন না?
দেখছেন দেবো না, না দেবো না, চল্লিশে দেবো।
একটু দেখেন।
আপনি কোন পাঁচশো দিয়ে দেবো, আমাদের লাভ হচ্ছে না গরু করে।
না পাঁচশো তো আর কিছু না, আমি বাইরে রিকোয়েস্ট করতে পারি ভাই, আমাদের চ্যানেলে আমরা আজকে প্রথম আসছি আপনার কাছে, আমাদের সম্মানার্থে যদি ভাইয়ের কাছে কিছু যদি একটু করেন, এটা আমাদের রিকোয়েস্টে, আমাদের রিকোয়েস্টে আর কিছু না, আমরা ছোট ভাই ওই হিসাবে আবদার করলাম।
না। ভাই কথাটা হলো, গরুটা কিনা হলো আমার, ভাই আমার কিনা হলো আটত্রিশ হাজার, সে এর আগেও দেখে গেছে, দেখে গেছে, এ জানে যে তিন হাজার খরচ হয় এটা গরু, তাহলে একচল্লিশ পড়ছে, এখন সে আমার কত লাভ দেবো এটা গরুতে?
জি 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 স্বাভাবিক।
ঠিক আমি দাম বেশি তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ
তুমি দাম দশ টাকা না কও কিংবা কও।
আপনি দাম যেটাই বলেন বলেন, সমস্যা নাই।
রাখো, তুমি মাতবারি করো না।
মারদার কিসের
হ্যাঁ লগে হ্যাঁ লগে ই করতেছি তো।
আল্লাহ তো অরিজিনালি বহুত এই ব্রিটিশ মানুষ এটা।
শ্রীরাম লোক এমনি বলো নাকি?
তোমার তিন হাজার খরচ দিলাম মার
কত কথা।
হচ্ছে না মোটেও।
যা যা লে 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 লে।
আচ্ছা ভাই বিসমিল্লাহ করেন।
সব গরু
আচ্ছা হয়ে গেছে, আহ বিক্রিটা হয়ে গেল।
হ্যাঁ
ভাই কত দা নিলেন?
এক লক্ষ একচল্লিশ।
এক লক্ষ একচল্লিশ হাজার। এর ফাঁকে একটু বলি, নাসির ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের চ্যানেলের উপলক্ষে ভাই আসলে কিছুটা ছাড় দিল, আমাদের উপস্থিতির কারণে দুই হাজার টাকা ছাড় দিল, যেটা আসলে অসম্ভব একটা ব্যাপার।
হ্যাঁ দুই হাজার ছাড় দিল,
ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ ভাই আমাদের চ্যানেলের উপলক্ষে আসলে ছাড়টা দিছে, ভাইকে অনেক অনেক সম্মান
এমন আমার ছাড় দে, সব ব্যাপারই আমার ছাড় দে।
যাক, আপনারা
ভালোবাসা, আর ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ভাইটাও গরুটা কিনলো। ভাই দোয়া
আপনারা
এর লেগে কিনলাম,
রাখবেন।
নতুন চ্যানেল একটু ভালোভাবে মানুষে
জি একটু আমাদের চ্যানেল সম্পর্কে একটু কিছু বলেন আপনি।
ঠিক আছে,
আমি বলি, আমি বলছি যে আপনি
জি
মানে কিনলাম এর লেগেই।
চ্যানেল এভাবেই ধরেন chakabangla হাটে ঢুকছে, এইভাবেই বেড়াইছে, আজ তারা কত কষ্ট করে আজ প্রতিষ্ঠিত হয়েছে।
জি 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 জি
আপনারা হতে পারবেন, জনগণদের দেখান, ভালো কিছু দেখান।
জি জি
দেখা যাচ্ছে খারাপ কিছু মন্তব্য করে কিছুই করেন না, তাহলে পারবেন না।
না না হবে না, সঠিক সঠিক জায়গায় থাকতে হবে ভাই।
আর যদি ভালো মন্তব্য থাকেন ইনশাল্লাহ উপরে উঠতে পারবেন। সঠিক জায়গায় থাকতে হবে ইনশাল্লাহ, অবশ্যই থাকবে।
জি ভাই, আপনাদের সহযোগিতা আমাদের অবশ্যই কাম্য, দোয়া করবেন আমরা ছোট ভাই, ইনশাল্লাহ আমরা অবশ্যই সঠিক রাস্তায় থাকার চেষ্টা করবো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসি ভাই, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।